আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে হাইপারসনিক মিসাইল প্রতিরোধ করেছি। যেই জায়গায় হিজবুল্লাহর ছোড়া সাধারণ যে ড্রোন রয়েছে সেটাও কিন্তু তারা প্রতিহত করতে পারেনি। এর পূর্বে হুতিরা যখন ড্রোন নিক্ষেপ করেছিল তেল আবিবে, তখন এই ইসরায়েলের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা প্রতিহত করতে পারেনি। তবে এইবার ইসরায়েলের কর্তৃপক্ষ দাবি করছে যে তারা হাইপারসনিক মিসাইল প্রতিরোধ করেছে। যেহেতু ইসরায়েলি কর্তৃপক্ষের এই দাবি ইসরায়েলের সংবাদ মাধ্যম the Times of Israeli কিন্তু বাতিল করে দিয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন the Times of ইসরায়েলের সংবাদ শিরোনাম, হুতিরা ব্যালিস্টিক মিসাইল ফায়ার করেছে 2 মাসের মধ্যে এইবারই প্রথমবার সরাসরি বিমান ঘাঁটি টার্গেট করে, এবং এটা থামবে না, আরও বাড়বে। এবং এই ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে যে অ্যারো এয়ার ডিফেন্স সিস্টেমের যে নতুন ইউনিট রয়েছে, যেটা সৌদি আরবের ভেতর মোতায়েন করা হয়েছে, সেটা ফেল করেছে, সেটা কিন্তু প্রতিহত করতে পারেনি। নেগেভের ডেজার্টের ভেতর প্যালেস্টাইন 2 ব্যালিস্টিক মিসাইল নিখুঁতভাবে আঘাত করেছে এবং এটা ইসরায়েলের জন্য একটা বড় ধরনের ওয়ার্নিংয়ের বিষয়। এটা খোদ the Times of Israel তাদের খবরে বলছে যে এখানেই কিন্তু শেষ নয়, হতে পারে দুইটা এখন আক্রমণ হয়েছে, তবে ধাপে ধাপে এর সংখ্যা বাড়বে। এই জায়গায় একটি গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, টাইমস অফ ইসরায়েল এই জিনিসটা নিশ্চিত করেছে, সৌদি আরবের ভেতর হুতিদের প্রতিহত করার জন্য ইসরায়েলের অ্যারো এয়ার ডিফেন্স সিস্টেমের যে প্রজেক্টাইল এবং ইউনিট রয়েছে সেটা অলরেডি মোতায়েন হয়ে গেছে। সৌদি আরব মুখে মুখে প্যালেস্টাইনকে নিয়ে বড় বড় কথা বললেও তারা কিন্তু তাদের দেশের ভেতরে ইসরায়েলকে সহযোগিতা করার জন্য অ্যারো এয়ার ডিফেন্স সিস্টেমের যে ইউনিট রয়েছে সেটা মোতায়েনের অনুমতি দিয়ে দিয়েছে এবং সেটা বর্তমানে হুতিদের হামলা প্রতিরোধের জন্য চেষ্টা করছে। সরাসরি টাইমস অফ ইসরায়েল এই খবর নিশ্চিত করেছে। দেখুন, মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রটা খুবই জটিল একটা যুদ্ধক্ষেত্র, কারণ মোনাফেক দিয়ে পরিপূর্ণভাবে ভরপুর। আপনি হয়তো মুখে মুখে চিন্তা করছেন বা দাগ টেনে চিন্তা করছেন ইসরায়েলের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ হলে এই এই দেশ ইসরায়েলের বিপক্ষে থাকবে এবং তারা ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করবে। বাস্তবতা হলো ওই ওই দেশ ইসরায়েলের পক্ষ হয়েই ইরান এবং হুতিদের বিরুদ্ধে যুদ্ধ করবে, যার পরিষ্কার যে নিদর্শন রয়েছে তারা কিন্তু এখন দিয়ে দিচ্ছে। যেহেতু একদিকে যখন যেই ইসরায়েলকে রক্ষা করার জন্য মরিয়া যুক্তরাষ্ট্র সেই ইসরায়েলের বিমান ঘাঁটিতে হুতিরা আক্রমণ করেছে, ঠিক সেই সময় তারা কিন্তু যুক্তরাষ্ট্রকেও ছেড়ে দেয়নি। 72 ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো সরাসরি যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী এবং তাদের যে ডেস্ট্রয়ার রয়েছে তাকে লক্ষ্য করে বিভিন্ন ধরনের ড্রোন এবং ক্রুজ মিসাইলের হামলা করেছে হুতিরা। এই খবর নিশ্চিত করছে ইরানের প্রেস টিভি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, প্রেস টিভি সংবাদ শিরোনামই করেছে যে 72 ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো হুতিরা এই হামলাটা করেছে। যে হামলার ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র কোনো স্টেটমেন্ট দেয়নি বা হামলা সফলভাবে প্রতিরোধ করতে পেরেছে সেটাও তারা দাবি করেনি। শুধুমাত্র হামলা হয়েছে এই ঘটনা সম্পর্কে জানা গেছে। যে পুরো পরিস্থিতি যখন এমত অবস্থায়, তখন রেড সির উপকূল দিয়ে সুয়েজ ক্যানালের ভেতর ইউরোপগামী যত জাহাজ রয়েছে সম্পূর্ণ চলাচল বন্ধ।
যে জিনিসটা ইউরোপের অর্থনীতি এবং ইউরোপের পণ্য সাপ্লাইতে বড় ধরনের আঘাত করেছে। আর এর জন্য কিন্তু ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে নজিরবিহীনভাবে ইয়েমেনের ভেতর যে নতুন করে বম্বিং শুরু করেছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, তার নিন্দা করা হয়েছে। এটি একটি বিরল ঘটনা। দেখুন, যত দিন ইয়েমেনে আগ্রাসন চালাতে চাইবে যুক্তরাষ্ট্র, ততদিন এই রেড সির উপকূল দিয়ে, সুয়েজ ক্যানেল দিয়ে কোনো জাহাজ পণ্যবাহী যেতে পারবে না ইউরোপে, যেটা ইউরোপের অর্থনীতি এবং বৈশ্বিক সাপ্লাইতে বড় ধরনের ধাক্কা দেবে। সুতরাং ইয়েমেনের হুতিদের পক্ষে আওয়াজ তুলতে অনেকটাই কিন্তু নিজ স্বার্থেই ইউরোপীয় ইউনিয়ন বাধ্য, যেটাই কিন্তু এখন দেখা যাচ্ছে। সুতরাং সমীকরণটা যদিও একটু সময় লাগছে, তবে জটিল হয়ে এক সময় যুক্তরাষ্ট্রকে ক্ষান্ত হতেই হবে, এটাই কিন্তু আপাতত পরিষ্কার উদীয়মান। তো বন্ধুরা, সার্বিকভাবে এই বিষয়কে কেন্দ্র করে যখনই কোনো বড় রিপোর্ট আসবে, সাথে সাথে আপনাদের আমি জানাতে চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bangladesh কে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।